Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জল নিয়ে সমস্যায় মাধ্যমিক পরীক্ষার্থীরা। আর তা নিয়ে বিক্ষোভে সামিল হলেন মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবকেরা। কি কি জিনিস নিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষা কক্ষে প্রবেশ করতে পারবে তা ইতিমধ্যেই মাধ্যমিক শিক্ষা পরিষদের পক্ষ থেকে নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয়েছে। আর সেই নির্দেশিকাকে নিয়েই প্রশ্ন তুলেছে অভিভাবকেরা। নবমিতা পাল জানান, জলের বোতল নিয়ে পরীক্ষা কক্ষে ছাত্রছাত্রীরা প্রবেশ করতে পারছে না, ফলে সমস্যায় পড়ছে পরীক্ষার্থীরা। রুমের বাইরে জলের ব্যবস্থা থাকলেও রয়েছে শুধুমাত্র একটি গ্লাস। জল খেতে হলে সময় নষ্ট করে বাইরে যেতে হচ্ছে, গ্লাস ধুয়ে তারপরে জল খেতে হচ্ছে। সময় নষ্ট হয়ে যাওয়ার ভয়ে গতকাল পরীক্ষার্থীরা ঠিকমতো জল খায়নি। যেখানে চিকিৎসকেরা বলেন শরীরকে সুস্থ ও সতেজ রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হল পানীয় জল। অভিভাবকরা আরও জানান, ট্রান্সপারেন্ট জলের বোতল নেওয়ার ব্যবস্থা করুক কর্তৃপক্ষ।
দেখা গেল যে পরীক্ষা দিতে দিতে ওর একটু অস্বস্তি তো ওর কাছে যদি জলের বোতলটা নিয়ে ঘাটটারে দিল, একটু খেলো, আবার মিটলো।
বিষয়টা এবারে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জল নিয়ে যাওয়া যাবে না, সে স্বচ্ছ জলের বোতল হলেও নেওয়া যাচ্ছে না।
কিন্তু ওকে তো এটা করার জন্য বাইরে আসতে হবে, তার মানে পাঁচ মিনিট লস।
তো পরীক্ষার্থীদের জন্য জলের ব্যবস্থা রাখা হয়েছে বাইরে বারান্দায়। তো সেক্ষেত্রে আমাদের মনে হচ্ছে যে বাচ্চারা সাড়ে তিন ঘন্টা জল ছাড়া বসছে, আর জল খেতে বারবার টিচারকে বলে সেখান থেকে উঠে তারপর হয়তো দুটা ঘর পরে গিয়ে জল খাচ্ছে। তো এইটা তো পরীক্ষার্থীদের ক্ষেত্রে একটু সমস্যাই হচ্ছে। আর কতবার উঠবে একটা বাচ্চা? আর এমনও শোনা যায় সব বাচ্চা তো আর সমান না, অনেকেরই মা মানে মুখে চোখে জল দিতে হয়, ঘাড়ে জল দিতে হয়, একটু টেনশন ফিল করে। তো সেক্ষেত্রে বারবার উঠে গিয়ে বারান্দায় এরকমভাবে জল ব্যবহার করা, এটা কোনোবারও হয়নি যে জলের বোতল নিয়ে ঢুকতে দেয় না।
আপনি তো নিজে একজন শিক্ষিকা, এরকম কি কোনো নির্দেশিকা আছে জলের বোতল নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এই নির্দেশিকা আসছে যে জলের বোতল নিয়ে ঢোকা যাবে না, জল বারান্দায় থাকবে, স্টুডেন্টরা গিয়ে বাইরে থেকে জল খেয়ে আসবে। তো এটা এইবারই প্রথম। তো আমরা শিক্ষিকারা হিসাবে আমরা বলি যে স্টুডেন্টদের জল খাওয়া উচিত বারবার, কারণ তাতে ওদের ডিহাইড্রেশন হয় না, একটু সতেজ থাকে, ব্রেন অনেক ফ্রেশ থাকে। তো সেই ক্ষেত্রে ওদেরই এই সমস্যাটা হচ্ছে। এই নিয়েই আমরা বলছি আর কি যে যদি বাচ্চাদের জলের ব্যবস্থা ঘরেই করা যায়, যেখানে ওদের বাইরে যেতে হচ্ছে না, তাহলে ওদের টাইমটাও বাঁচে, সময়টাও ওদের বাঁচে। এমন কি ওরা বারবার জলের যদি অসুবিধা হয় সেটাও ঘরের মধ্যেই পেয়ে যাচ্ছে খেতে। এটাই আমাদের অনুরোধ আর কি।
তোমার নামটা বলে দাও।
আমার নাম নবমিতা পাল, মাথাভাঙা হাই স্কুলের শিক্ষিকা।
একজন।
ফ্রেশ ফিল করে একটা বাচ্চা, বারবার বারবার অসুবিধা হয় বাচ্চাদের। একটা গ্লাস বারবার ধুয়ে ধুয়ে ফ্রেশ ফিল করে একটা বাচ্চা, বারবার বারবার অসুবিধা হয় বাচ্চাদের। একটা গ্লাস বারবার ধুয়ে ধুয়ে।